আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অলরেডি সবাই ভালো আছো। আজকে আমি যাকে রোস্টিং করব তার নাম হচ্ছে rimu FF। সে হ্যাক করে ধরা খেয়ে বলতেছে সে হ্যাকই করে নাই, কিন্তু হ্যাক করে সে অনেকবার গেম প্লে করতো, আমরা সবাই দেখতাম। তার একটু শুধু মাথার মাঝে ড্রাগ কখন লাগে না, শুধু এম লোয়াইলে সে হেডটা গিয়ে মাথা লাগে। এটা আমরা প্রমাণ দিচ্ছি সবাইকে। ভিডিওটা ধৈর্য ধরে দেখো অ্যান্ড সবাই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে বেল আইকন দিয়ে অলওয়েজ সেট করে দাও। ধন্যবাদ সবাইকে। আমি ভিডিওটা দেখাচ্ছি, সে কি বলছে না বলছে সবাই দেখো।
তারিখে উইন্ডোজ দিছি। আসলে উইন্ডোজটা 27 তারিখে দেওয়া হয় নাই, আর লাইভ স্ট্রিমে আমার এই কথাটা মনে ছিল না। এখানে লাইভ স্ট্রিমে দেখা যাচ্ছে যে আমি 27 তারিখে উইন্ডোজ দিছি, কিন্তু এখানে টাইমটা দেখো রাত 3টা দেখাচ্ছে, আর এত রাতে তো কোনো দোকানই খোলা থাকে না। আসলে লাইভে যে ডেট আর টাইমটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে উইন্ডোজ দেওয়ার 12 ঘন্টার পরের টাইম। আসলে উইন্ডোজটা দেওয়া হয়েছিল হচ্ছে 26 তারিখ বিকেল 3টায়।
এ লারের বাচ্চা, AMR PMA মানে বুঝো? তুই কি বললি? বিকাল 3:30 তোর পিছি ইয়ে করা হয়েছে, উইন্ডোজ মারা হয়েছে। ওহ বুয়া মারছে। যদি 26 তারিখ বিকাল 3টে লেখা থাকতো তাহলে এখানে লেখা হইতো বিকাল 3:30 PM। তুই আমারে বুঝেস ভাই? তুই আমাকে কিছু বলতে যে তো নিজের প্রমাণ তো তুই নিজে দিতেছস। তুই আমাকে বোঝা, তুই কি বোকাচোদা? তুই নিজে বলতেছস তোর পিজিতে উইন্ডোজ মারা হয়েছে বিকাল 3:30টার দিকে, তুই কি বোকাচোদা? কোন বাঞ্চোত বিশ্বাস করবে এ কথাটা আমাকে বুঝা? মাদারচোদ, তোর কথাটা কি খেয়ে বিশ্বাস করবে বোকাচোদা? এ মাগি, তোর কথা কি আমরা কি বিশ্বাস করব? এ বাঞ্চোত, তোর কি পিছে কি এলিয়েন রে? 12 ঘন্টা আগে উইন্ডোজ মারলে পরে 12 ঘন্টা বাদে দেখা। তুই আমাকে চিনাস বাঞ্চোত? পিছে তো উইন্ডোজ মারা হয়েছে রাত্রে 3:30টার দিকে। ল্যারের বাচ্চা, তুই ভয় পাস না, হবে থাবা তো শুরু হয়ে গেছে। এই ভিডিওতে থাবাইতে হবে, থাবানি তো শুরু কেবল। দেখ বোকাচোদা।
ড্র্যাগ করে হেডশট দিই। তো তোমাদেরকে একটা ক্লিপ দেখাই। এইখানে ফায়ার বাটনটা দেখো, আমি কোন রকম ড্র্যাগ করতেছি না, তাও ফায়ার বাটনটা নিচের দিকে, মানে দেখে মনে হচ্ছে যে আমি নিচের দিকে ড্র্যাগ করতেছি। এরপর আমি যখন ওপর দিকে ড্র্যাগ করতেছি তারপরেও দেখো ফায়ার বাটনটা নিচের দিকেই যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে যে আমি নিচের দিকে ড্র্যাগ করতেছি। এবার এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এটা সম্পর্কে আমার টোটালি কোনো ধারণা নাই। এইটা যারা পিসি সম্পর্কে ভালো জানে শুধু তারাই বলতে পারবে।
শালির ঘরে শালি হ্যাক ইউজ করে আবারও ধরা খেয়ে গেছে। দেখো সবাই, এই হালির ঘরে হালি শুধু হ্যাকই করতে পারবে, আর কোনো কিছু করতে পারবে না, গেম প্লেও করতে পারে না হ্যাক ছাড়া। এটাই তো প্রমাণ দেখছো। আর কি দেখাবো সবাইকে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টেক কেয়ার, লাভ you সবাইকে, গুড বাই।